কক্সবাজার কলাতলী বিচ।
ভাই রে ভাই, এরকম উত্তাল দেখছিলাম না ভাই।
সমুদ্রের উত্তাল ঢেউ। আমরা এখন অবস্থান করছি বাংলাদেশ সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার কলাতলী বিচ। সাগরের উত্তাল ঢেউ। এখন কি জোয়ার?
হুম।
এখন জোয়ারের সময়, তাই সমুদ্রের কাছে ধারে জোয়ার হচ্ছে।
আগুন।
বৃষ্টি হচ্ছে না মামুন ভাই?
হ্যাঁ, হালকা হালকা হচ্ছে।
ওয়াও, সাগরের কি উত্তাল ঢেউ, দেখলেই মনটা ভরে যায়। যেমন গর্জন তেমন সৌন্দর্য।
আমরা সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা আছি বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, কক্সবাজারের কলাতলী অবস্থান করছি।
কিসের
আমরা আজকে সাগরের উত্তাল ঢেউ দেখতে পাচ্ছি। এই সাগরে আজকে 6-7 দিন অবস্থান করার পরে আজকের মতো এরকম উত্তাল ঢেউ আমি দেখিনি। দেখেন কত বড় বড় ঢেউ আসছে। সাগরের এই উত্তাল ঢেউ খুব কম সময় দেখা যায়।
বলি বসছি বইয়ে বসছি মালাই অবস্থা কেমনে কি করবো আমরা এই যে নাকি তেরা ভাইয়ে আচ্ছা ভাইয়ে বচ্ছে বচ্ছে না ভাই আমি খাবো না। বচ্ছে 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 ভাইয়া
বসো, ভেতরে বসো, আগে বসো।
হয়েছে হয়েছে। Cannot edit playlist, only professional dashboard. ঠিক আছে, you can তুমি পারবে এডিট your.